আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো আপনারা sheet কিভাবে সাজাবেন, কিভাবে কি করবেন। আপনাদের সাথে মাঝে মধ্যে যে দুই একজন মেম্বার কাজ করে তাদের আইডি একটা ফাইলে কিভাবে অ্যাড করবেন আর একটা ফাইল জাস্ট আমারে সেন্ড করবেন, এটা আপনারা অনেকেই জানেন না, তো সেটা আমি দেখাবো। ধরেন এটা আপনারা আজকে কাজ করছেন, তো আপনার একটা ফ্রেন্ড সার্কেল বা ভাই হোক বা বোন হোক, সে আপনাকে আরেকটা sheet সেন্ড করছে, তো এটা আপনি আজকে রিনেম করে রাখবেন, তাহলে হারাবে না। আপনার নাম দিয়ে সেভ, আমি টুডে দিয়ে সেভ করলাম। তো ধরেন এই শিটটা আপনাকে আপনার ফ্রেন্ড সেন্ড করছে, তো আপনার শিটে কীভাবে সাজাবেন। এই ভাইটা দেখেন আমার এই শিট সেন্ড করছে, রিয়া তেইশ পিস। এটা আমি কি করবো, Excel শিটে ওপেন করব। ওপেন করার পরে এনার শিট, এই যে দুই নাম্বারের ঘরে ইউআইডি দেখতেছেন না, এই ইউআইডি সোজা এর নিচে এইভাবে টেনে নিয়ে আসবো। টেনে নিয়ে এসে এটা কী করবো, মাঝে একটা পেস্ট করে কপি করলাম। কপি করে আপনার যে মানে অরিজিনাল শিট আজকে, সেই শিটের নিচে গিয়ে বসাবেন এইভাবে, এখানে এসে পেস্ট করে দেবেন। তো তারপর ধরেন যে আরেকটা ফ্রেন্ড আপনাকে শিট সেন্ড করছে, সেটা কিভাবে সাজাবেন, সেটা সাজানোর জন্য ধরেন ভাই আপনাকে শিটটা সেন্ড করছে, এনার শিটে Excel শিটে ওপেন করবেন। ওপেন করার পর এই সেমভাবে ইউআইডির ঘরে চাপ দিয়ে নিচে বল প্রিন্টটা টেনে এইভাবে নিয়ে আসবেন। নিয়ে এসে এটা আবার মাঝে প্রেস করে কপি করবেন। কপি করার পরে এই যে আপনার অরিজিনাল যে শিটটা, হ্যাঁ, এই যে টুডে দিয়ে সেভ করে রাখছেন, এই টুডের এখানে গিয়ে নিচে বসাই দিবেন। এই যে নিচে বাহান্ন নম্বরের ঘরে পেস্ট করে দিবেন, দেখবেন অটোমেটিক আপনার সিরিয়াল বাই সিরিয়াল বসে যাবে। তো আপনারা তো আপনাদেরকে যে ফ্রেন্ড সার্কেল বা ভাই বোন এইভাবে শিট সেন্ড করে, তিন চারজন বা বিশ জন হোক বা পঞ্চাশ জন হোক, আপনারা সেম এক এক করে সবগুলো কপি করে আনে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে কি করবেন, এখানে আপনার নাম লিখবেন। এখানে ধরেন যে আপনার নাম লিখলেন, আপনার নাম তমাল, এখানে কত পিস, একশো পিস, একশো হলে একশো দিবেন, এইভাবে একটা চিহ্ন দিয়ে একশো দিবেন। দেওয়ার পরে পি লিখে দিবেন, আবার একটা চিহ্ন দিয়ে আজকের ডেট দিলেন তেরো শূন্য এক দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ ব্র্যাকেট দিয়ে কি করলেন, এই সাইডে লিখে দিলেন যে two zero two F A, তাহলে বুঝতে সুবিধা হবে এই যে রিনেম। তো তারপরে এখান থেকে আপনি নর্মালি যেভাবে সেন্ড করেন সেভাবে আমাকে সেন্ড করে পাঠিয়ে দিলেন। আশা করি সকলে আপনি বুঝতে পারছেন। ধন্যবাদ।